আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা অবস্থান করতেছি ঝোলাইহাটে। তো ঝোলাইহাটে আল হিদায়া ট্রেডার্স কর্তৃক মেসার্স আল হিদায়া ট্রেডার্স কর্তৃক ক্রয়কৃত মরিচ, আজকের মোটা মরিচ আপনারা দেখতে পাচ্ছেন মোটা মরিচ আমার হাতে। তো এই মোটা মরিচ যারা কিনতে যাচ্ছেন, স্টোর করতে যাচ্ছেন এবং যারা বেচাকেনা করতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে মরিচ নিতে চান। মরিচের কালার অনেক ভালো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন এবং মরিচ ক্রয় করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি পাশে আল হিদায়া কর্তৃক ক্রয়কৃত ম্যানেজার আমাদের সবাইকে টাকা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওখানে অনেক ভিড়, তাই আমি কথা বলতে যাচ্ছি না। দর্শক শ্রোতা, আপনারা মরিচ নেন এবং ব্যবসা করেন। আমাদের এই মেসেজ আল হিদায়া কর্তৃক ক্রয়কৃত যে মরিচগুলো আমাদের কমিশন সিস্টেমে ব্যবসা হয়, দুই টাকা করে পার কেজিতে কমিশন নেওয়া হয়। আপনারা আমার হাতে যে মরিচ দেখতে পাচ্ছেন, শুকনা ঝনঝনে মোটা মরিচ।
রেসিপি।
এই লাস্ট ছেলে আর ভাই কাটা করেন না এখন।
রেসিপি।
শানু ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভাই।
টাকা দিতে অনেক ভিড় দেখা যাচ্ছে আপনার এখানে।
জি ভাই।
মরিচ কেনাকাটা চলতেছে তাহলে ভালো, তাই না ভাই?
হ্যাঁ জি ইনশাল্লাহ।
টাকা পয়সা তো সব নগদই দিচ্ছেন না, বাকি টাকা কিনতেছেন ভাই?
জি নগদ নগদ বর্তমান না, বর্তমানে কোনো বাকি নেই।
তো আপনারা তাহলে বাকি টাকা কিনেন না। তো আজকে কি কি মরিচ কিনলেন?
আজকে কারেন্ট আর মোটা।
কারেন্ট আর মোটা মরিচ।
জি।
কারেন্টটা কি দরে কেনাকাটা হইলো?
কারেন্ট সাত হাজার, ছয় হাজার নয়শো।
সাত হাজারের মতো, তাই না? সাত হাজার একশো দুশো এরকম।
জি সাত হাজার দুইশো এরকম।
আর এটা মনে হয় মোটাটা আপনার ছয় হাজার, ছয় হাজার একশো দুশো, তাই না?
জি জি জি।
তো ভাই আপনাদের সাথে যোগাযোগ করতে যদি আসতে চায় তাহলে আসতে পারবে তো না?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক শ্রোতা দেখলেন এখানে টাকা দিচ্ছে ওনারা, অনেক ভিড় লেগে গেছে। তো সবাই নগদ টাকায় কিনতেছে, মোটা মরিচ কিনছে। আহ আপনারা দেখতে পাচ্ছেন মোটা মরিচ অনেক বড় ঢিপ। আর এ পাশে দেখেন কারেন্ট মরিচ, আর ওখানে টাকা দেওয়া হচ্ছে। আপনারা যারা বিশ্বস্ত সূত্র পাচ্ছেন না মরিচ কেনার জন্য, আপনারা আসতে পারেন এবং মরিচ ক্রয় কিনে নিয়ে যেতে পারেন। তো এরকম ছোটোখাটো মরিচে পাঙ্গাসও দেখা যায় ভাই। তো সব মরিচে পাঙ্গাস থাকবেই, তবে কম আর বেশি এটুকু দেখা যায়। আমি আপনাদেরকে কিছু দেখাচ্ছি। এগুলো হয়তো আমাদের এখানে শামসুল ভাই আছে, শামসুল ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই দেখতে পাচ্ছেন হাতে মোটামুটি ফটকা মরিচ। আপনি তো এগুলো মানে বাছাই করেন শেষে না?
হ্যাঁ
আপনি তো এই আলিদা ট্রেডার্সের এখানেই থাকেন না, পাল্লা টাল্লা নিয়ে আসেন।
হ্যাঁ,
তো এগুলো কি শেষে বাছাই করে দেওয়া হয় আপনাদের?
তাহলে বাছাই করে দেওয়া হয়।
মানে প্যাকেট করার আগে আপনি বাছাই করে দেন?
প্যাকেট প্যাকেট করার আগেই বাছাই।
এগুলো তো আবার গড় করা হয় না, সবগুলো একসাথে বাছাই হয়।
হ্যাঁ, সব গড় করা হয়, গড় করার পর বাছাই হয়।
তো আজকে যে মরিচ কিনলেন, কোনো ঝামেলা টামেলা হচ্ছে কি টাকা পয়সা দিতে বা ইয়া করতে?
না না না, কোনো ঝামেলা নাই।
আপনি ওই যে শাইনুর ভাই টাকা দিচ্ছে, সব টাকা তো নগদই দিচ্ছে।
হ্যাঁ, সব নগদে।
তো এখানে যারা আসতে যাচ্ছে ভাই, এগুলো তো আসতে পারবে তাই না?
হ্যাঁ অবশ্যই আসলে ভালো হবে।
তো আসে। জি জি আচ্ছা দর্শক শ্রোতা আপনারা দেখলেন, কথা বলতে পারেন এদের সাথে যোগাযোগ। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা আসবেন। এটা এখানে না
কি মরিচ? কারেন্ট? কারেন্ট না।
না না।